আসসালামু আলাইকুম। আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে একটা ওয়েবসাইট তৈরি করবেন। তা করতে হয়তো আপনার ৫ থেকে ১০ মিনিট লাগবে এবং সেই ওয়েবসাইটকে আপনি জাস্ট একটা ক্লিক করে মনিটাইজেশন করে ফেলবেন। তার মানে আপনি একটা ওয়েবসাইট খুলবেন ৫ মিনিটে এবং একটা ক্লিক করতে আপনার সময় লাগবে ৩০ সেকেন্ড। মানে ৫.৫ মিনিটে আপনি একটা ওয়েবসাইট মনিটাইজেশন করে ইনকাম শুরু করে দিতে পারছেন। এক কথায় বলতে গেলে একটা ওয়েবসাইট আপনি তৈরি করবেন আপনার মোবাইল ফোন থেকে, একটা ক্লিক করে আপনার ওয়েবসাইটকে মনিটাইজেশন করবেন, সাথে সাথে আপনার ইনকাম শুরু হয়ে যাবে। সো এই কাজটা আপনি কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখাবো। উদাহরণস্বরূপ কিছু কথা বলি প্রথম দিকে। আপনারা হয়তো অনলাইনের অনেক নিউজ পোর্টাল দেখেছেন, যেমন প্রথম আলো, কালের কণ্ঠ, এরকম অনেক অনলাইন নিউজ পোর্টাল রয়েছে। তারা নিউজ লিখে ওয়েবসাইটের মাধ্যমে ইনকাম করে। তারা বিভিন্ন ধরনের গল্প লিখে ওয়েবসাইটের মাধ্যমে ইনকাম করে। আজকের ভিডিওটা যদি আপনি দেখে থাকেন সম্পূর্ণ, তাহলে আপনিও নিউজ লিখে ইনকাম করতে পারবেন ওয়েবসাইট থেকে। আপনিও ওয়েবসাইটে গল্প লিখে ইনকাম করতে পারবেন। অনেক ক্ষেত্রে হয়তো আপনারা দেখেন ফেসবুকে আমরা ছবি আপলোড করার ক্ষেত্রে ক্যাপশন খুঁজে পাই না, গুগলে সার্চ করি, গুগল থেকে আমরা ওয়েবসাইটের মাধ্যমে ক্যাপশন নিয়ে থাকি। সো এই যে ক্যাপশনগুলো আমরা নিয়ে থাকি, এই ক্যাপশনগুলো যে ওয়েবসাইট আমাদের দিচ্ছে, তারা কিন্তু আপনার কাছ থেকে ইনকাম করিয়ে রাখছে। সো আপনিও কিন্তু একটা ওয়েবসাইট এখন আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে তৈরি করতে পারবেন এবং সেই ওয়েবসাইটকে আপনি এক ক্লিক করে মনিটাইজ করতে পারবেন এবং সেই ওয়েবসাইট থেকে মাত্র ৫ মিনিটের মধ্যে আপনি ইনকাম শুরু করে দিতে পারবেন। মানে একটা ওয়েবসাইট তৈরি করা থেকে মনিটাইজেশন হতে জাস্ট ৫ মিনিট সময় লাগবে। অনেক কথা বললাম, এবার আমরা মূল আলোচনায় চলে যাব। জাস্ট ওয়েবসাইট কিভাবে তৈরি করবেন, কিভাবে মনিটাইজেশন করবেন এবং কিভাবে আর্ন করবেন ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিও ফলো করতে থাকুন। প্রিয় অডিয়েন্স, ভিডিওর শুরুতেই আমি আপনাদের দেখাতে যাই আমি নিজে মোবাইল ফোন থেকে একটা ওয়েবসাইট তৈরি করে এখন পর্যন্ত কত ডলার আর্ন করেছি। আপনারা একটু স্ক্রিনের দিকে খেয়াল করলে দেখতে পাচ্ছেন এখানে টোটাল পেইড দেখেন $৯,৫০২, যেটা আমি নিজে মোবাইল ফোন থেকে একটা ওয়েবসাইট তৈরি করে আর্ন করেছি। আমি যদি একটু রিফ্রেশ করে আপনাদের দেখাই, অনেকে বলে যে ভাই এটা এডিট করা, বা অনেকে বলে যে এর হয়তো কোডিং করে এটা দেখাচ্ছেন। তো আমি একটু রিফ্রেশ দিলাম। আচ্ছা, রিফ্রেশ কমপ্লিট হচ্ছে, এখনো লোডিং নিচ্ছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে দেখেন, এবার একটু দেখাই। দেখেন $৯,৫০২ টোটাল পেইড, এবং যা আমি আর্ন করেছি শুধুমাত্র এই ওয়েবসাইটটা তৈরি করে। ওয়েবসাইটের উপরের দিকে একটু ব্লার করে দিলাম, যেহেতু অ্যাডস শো করছে এবং অ্যাডস ইউটিউবে অ্যালাউ করে না, এজন্য। সো এই যে ধরনের আমি এখানে লেখালেখি করি, এখানে আর্নিং সম্পর্কিত কথা বলি, এই সব সম্পর্কিত তথ্য আমি শেয়ার করে এবং আমার মোটামুটিভাবে ২ বছরে আমি এখান থেকে আর্ন করেছি $৯,৫০০। আজকের ভিডিওটা আমার পুরাতন অডিয়েন্সদের কাছে একদম মুখস্থ, তারা জানে আসলে এই জিনিসটা কি। এই জিনিসটা হলো একটা ওয়েবসাইট তৈরি করা, ওয়েবসাইট থেকে একটা ওয়েবসাইটে মনিটাইজেশন অন করা এবং ওয়েবসাইটে মনিটাইজেশন অন করে ওয়েবসাইটে একটা পোস্ট করা বা বিভিন্ন ধরনের পোস্ট করা, তার মাধ্যমে ইনকাম করা।
আচ্ছা, তাহলে আপনারা দেখতে পেলেন আমি এখন পর্যন্ত নিজে নিজে একটা ওয়েবসাইট তৈরি করে এখন পর্যন্ত $৯,০০০ আর্ন করেছি, যার বাংলা টাকায় যদি আপনারা হিসাব করেন ১১ লক্ষ টাকার বেশি হবে। তো এই যে ইনকামগুলো করেছি এগুলো কিন্তু সিম্পলিভাবে মোবাইল ফোন থেকে একটা ওয়েবসাইট তৈরি করেছি এবং সে ওয়েবসাইটে জাস্ট লেখালেখি করেছি, ভাইরাল টপিক সম্পর্কিত, তারপরে মনে করেন যে ট্রেন্ডিংয়ে থাকা টপিক সম্পর্কিত লেখালেখি করেছি, কথা বলেছি, আর কিছু গল্প লিখেছি, ক্যাপশন লিখেছি, বিভিন্ন ধরনের নিজের পার্সোনাল ডাটা শেয়ার করেছি, নিজের মনে যা চাই তাই শেয়ার করেছি। এগুলো মানুষের পছন্দ হয়েছে, মানুষ দেখেছে এবং এই যে ব্লার করে রাখা অ্যাড উপরে নিচে চারপাশে রয়েছে, এই অ্যাডের জন্য আমাকে মূলত ইনকাম এই কোম্পানি দিয়েছে। তো কথা না বাড়িয়ে আমি এবার চলে যাচ্ছি একটা ওয়েবসাইট মোবাইল ফোন থেকে তৈরি করার জন্য। আপনারা সবাই মোবাইল ফোনের ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটা ব্রাউজারে যে গুগলে প্রবেশ করবেন। ওকে, গুগলে যে সার্চ অপশন রয়েছে এই সার্চ অপশনে লিখবেন BLOGGER, blogger. Just blogger লিখে সার্চ করবেন। আচ্ছা, সার্চ করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। মধ্যে আমি একটু কথা বলে রাখি যে অনেকে বলে, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে অনেকে কমেন্ট করেছে যে ভাই ফাইজলামি করেন, এরকম একটা ওয়েবসাইট মনিটাইজেশন করতে ৫ মাস লাগে, ৬ মাস লাগে। আবার অনেকে বলেছে যে তৈরি করার সাথে সাথে মনিটাইজেশন কখনোই পসিবল না, এতগুলো পোস্ট দিতে হয় ইত্যাদি ইত্যাদি। তো আপনারা এই কথা যারা বলেছেন তারা মূলত ঠিক ব্লগার থেকে মনিটাইজেশনের জন্য একটা ওয়েবসাইট তৈরি করেছেন, বাট ওয়েবসাইটটা মনিটাইজেশন পেতে চেয়েছেন গুগল থেকে। আপনারা যারা আজকের ভিডিওটা নতুন দেখছেন তারা একটু জেনে রাখেন, আমি আপনাদের যে পদ্ধতিটা দেখাচ্ছি এটা গুগলের সমান ইনকাম হবে বা গুগলের থেকে বেশিও ইনকাম হতে পারে। ঠিক আছে? সো গুগল অ্যাডসেন্স থেকে আপনার এই মনিটাইজেশন করতে হবে না, আপনি সরাসরি এই আপনার যে এখন যে ওয়েবসাইটটা তৈরি করে দেখাবো এই ওয়েবসাইটটাকে আপনি এক ক্লিকে মনিটাইজেশন করতে পারবেন অন্য একটা অ্যাডস নেটওয়ার্কের মাধ্যমে, এবং আপনি কোনো ধরনের পোস্ট ছাড়া, কোনো ধরনের রিচ ছাড়া ওয়েবসাইট তৈরি করে মনিটাইজেশন করতে পারবেন। মনিটাইজেশন করতে কোনো ঝামেলা বা কোনো সময়ের ব্যাপার না। এবার আসেন কিভাবে তৈরি করব। আপনার সামনে ব্লগার লিখে সার্চ করার পরে এই যে ওয়েবসাইটটা আসবে, এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করবেন। ওয়েবসাইটের উপরে ক্লিক করার পরে আপনার সামনে এখানে লেখা আসবে কি জানেন? এখানে লেখা আসবে নিউ ভ্লগ। এই যে দেখেন, ঠিক এখানে দেখতে পাচ্ছেন নিউ ভ্লগ লেখা, নিউ ভ্লগ নামের একটা অপশন চলে আসবে। আপনি নিউ ভ্লগের উপরে একটা ক্লিক করবেন। নিউ ভ্লগের উপরে ক্লিক করার পরে এখানে একটা টাইটেল দিতে বলেছে। আপনি যে ওয়েবসাইটটা তৈরি করবেন এটার একটা টাইটেল দিতে হবে। সো টাইটেলটা আপনি কি টাইটেল দিতে পারেন? আপনি যে রিলেটেড পোস্ট করবেন, মনে করেন আপনি একটা নিউজ পোর্টাল তৈরি করবেন, ওখানে আপনি সব ধরনের পোস্ট করবেন, নিউজ পোস্ট করবেন। সেক্ষেত্রে আপনি লিখতে পারেন online news, Bangla news, BD news বা নিউজ রিলেটেড আপনি যে কোনো টাইটেল বা নাম দিতে পারেন। তো আমি যেহেতু আপনাদের জাস্ট দেখাবো, আমি সেক্ষেত্রে এটার নাম দিচ্ছি test, TEST, test demo. Test demo একই কথা, তা এই নামটা আমি দিলাম। আপনারা আপনার মনের মতো করে একটা নাম দিবেন।
নাম দেওয়ার পরে এখানে নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। এবারে বলেছে আপনার একটা ওয়েবসাইটের অ্যাড্রেস দিতে। আমি এখানে জাস্ট যে কোনো একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো একটা অ্যাড্রেস দিতে পারবেন, ঠিক আছে? এখন বর্তমানে আসলে দেখেন this blog is not available, আমি 1122 দিয়ে দিলাম টেস্ট ডেমো লিখে, এবারে 35 দিয়ে দিলাম। ওকে, এবারে এটা কিন্তু অ্যাভেলেবেল লেখা এসেছে, তার মানে এই ধরনের ব্লগার তৈরি করা যাবে। আমি এখানে সেভ অপশনে ক্লিক করলাম এবং সাবধানতার জন্য একটু ব্লার করে দিলাম, যেহেতু অ্যাড্রেস এখন অনেক সময় ইউটিউব অ্যালাউ করে না। আচ্ছা, সাথে সাথে আমার একটা কিন্তু ব্লগার তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, কোনো পোস্ট নেই। এবং ব্লগারটা দেখতে কেমন হয়েছে আমি একটু জাস্ট দেখি। ব্লগারটা দেখতে হয়েছে এরকম, ব্লগারের নামটা এসেছে এখানে টেস্ট ডেমো, এবং ব্লগারের এখানে কোনো কিছুই নেই, ব্লগারটা একদম সাদামাটা, নিচে কিছুই নেই, পাওয়ার্ড বাই ব্লগার, এবং একটা ফাঁকা একটা জায়গা রয়েছে। জাস্ট দেখতে একদম মনে হচ্ছে যেন একটা হোয়াইট পেপার, পরীক্ষার খাতা, সাদা খাতা। এবার একটা কথা বলি, এই জিনিসগুলো যদি যারা নতুন দেখছেন, এই জিনিসগুলো হয়তো আপনারা অনেকে দেখেননি বা এই জিনিসের সাথে পরিচিত না, বাট অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন বলে আমার ভিডিওটা হয়তো সার্চ করে দেখছেন বা সামনে গেছে এরকমভাবে দেখছেন। এই ভিডিওটাই যদি আমি কোর্স আকারে আপনাদের সাথে শেয়ার করতাম বা কোর্সের মাধ্যমে করাতাম, তাহলে আপনারা হয়তো টাকা দিয়ে খুব মনোযোগ সহকারে দেখতেন। এখন ফ্রিতে দেখাচ্ছি বলে অবহেলা করবেন না, আপনার কিন্তু কাজে লাগবে। ওকে, তো এখন মূলত একটা জিনিস চিন্তা করেন, একটা দোকান রয়েছে, যে দোকানে কোনো মালামাল নেই, একদম ফাঁকা একটা দোকান, কিছুই নেই ভিতরে। ওই দোকানে কাস্টমার যাবে নাকি যে দোকানে মালামাল ভরা রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, এই দোকানে কাস্টমার বেশি যাবে? অবশ্যই যে দোকানে মালামাল বেশি রয়েছে সেই দোকানে যাবে, এবং যে দোকানটা বেশি ডেকোরেশন বেশি, কসমেটিক্সের দোকান দেখেছেন, যে দোকানটা বেশি ডেকোরেশন করা সেই দোকানে কাস্টমার বেশি থাকে, ঠিক আছে? সো আমরা এখন কি করব, আমাদের এই সাদামাটা ব্লগারকে একটা নতুন রূপ দিব। রূপ দেওয়ার জন্য আমি চলে যাচ্ছি গুগলে। গুগলে যাওয়ার পরে এখানে লিখব ফ্রি ব্লগার টেমপ্লেটস লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে সেই ওয়েবসাইটের মধ্যে আপনারা প্রবেশ করবেন। আমি জাস্ট সিকিউরিটির জন্য ব্লার করে দিলাম। আচ্ছা, এখানে প্রবেশ করার পরে আপনি দেখতে পারবেন এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে। উপরের দিকে তাকালে দেখতে পারবেন এখানে ফ্রি ব্লগার টেমপ্লেট নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা ক্লোজ করে দিবেন। ওকে, আচ্ছা, এবারে দেখেন এখানে কিন্তু অনেক ফ্রি টেমপ্লেট আপনার সামনে ঘুরপাক খাবে। আপনি আপনার পছন্দ মতো একটা টেমপ্লেট নেবেন। আমি মনে করেন এই টেমপ্লেটটা নিচ্ছি, বা যে কোনো একটা টেমপ্লেট নিলে হয়, এটা নিচ্ছি।
একটা টেমপ্লেট নিলেই হয় আপনার মনের মতো করে। তো একটা নিলে হলো, আমি এটা নিলাম। এটা নেওয়ার পরে আপনি আপনার ফোন থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে এটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে গেল। এবার এটাকে আনজিপ করবেন আপনার ফোনে, এটাকে আনজিপ করবেন। এই যে দেখেন ডাউনলোড হলো, আমি এটার উপরে দুইটা ক্লিক করলাম, আপনার ফোন থেকে ক্লিক করলে এটা আনজিপ হয়ে যাবে। এই যে দেখেন আনজিপ হয়ে গেল। এবারে আমি আবার আমার ব্লগারে ব্যাক আসলাম। এখানে আসার পরে থিম নামের একটা অপশন দেখতে পারবেন। থিম নামের অপশনের উপর একটা ক্লিক করবেন। একদম রিল্যাক্সই বোঝাচ্ছে কিন্তু। ক্লিক করার পরে এখানে কাস্টমাইজ অপশন দেখতে পাচ্ছেন। এখানে এই যে একটা তীর মার্কের মতো রয়েছে কাস্টমাইজের সামনে, মোবাইল ফোন থেকে আপনার আঙুলকে টাচ করে এখানে একটা ক্লিক করবেন। এখানে রিস্টোর নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। আপলোড অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে এবারে আপনি যে ফাইলটাকে আনজিপ করেছেন সেই ফাইলটা এখানে XML ফাইলটা এখানে আপলোড করে দিবেন। আপলোড হচ্ছে, রিস্টোরিং থিম লেখা এসেছে, তার মানে ফাইলটা আপলোড হচ্ছে। একটু সময় এখানে আপলোড সাকসেসফুলি হয়ে যাবে। এই যে দেখেন আপলোড সাকসেসফুলি হয়ে গেল। তো এবার আমরা আমাদের এটাকে একটু রিফ্রেশ করে দেখি দেখতে কেমন হয়েছে। ওকে, দেখেন এবার কিন্তু একটা নতুন একটা ভাইব এসেছে। এবার কিন্তু দেখতে একটু সুন্দর লাগছে, তাই না? একটা থিম আমরা অ্যাপ্লাই করেছি, জাস্ট এখানে দেখতে সুন্দর লাগছে। এবারে এখানে যেহেতু অন্য এক থিমের নামটা চলে এসেছে, আপনি এখানে নামটা চেঞ্জ করে দিবেন। নামটা কোথা থেকে চেঞ্জ করবেন? আপনি আপনার এই থিমের মধ্যে চলে আসবেন। আসার পরে, সরি থিম বলতে ব্লগার যেখান থেকে তৈরি করছেন এখানে চলে আসবেন। এখানে আসার পরে এখানে লেআউট নামের একটা অপশন দেখতে পারবেন। লেআউট অপশনে ক্লিক করে এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে এখানে দেখেন লোগো নামের একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আপনার ওই লোগোটা দেখাচ্ছে। আপনি একটা লোগো তৈরি করে আপলোড ইমেজ ফ্রম কম্পিউটার, এখান থেকে আপনি একটা ছবি আপলোড করে দেবেন। তো আপনি যে কোনো একটা ছবি আপলোড করে দিবেন। আমি একটা উদাহরণস্বরূপ একটা ছবি এখানে আপলোড করি। আচ্ছা, এই ছবিটা আপলোড করে দিই, আপনাদের একটু জাস্ট দেখাই। এই যে একটা ছবি আপলোড দিলাম এবং আপলোড হয়ে গেল। হ্যাঁ, আপলোড হয়ে গেল। এই ছবিটা দেখেন এখানে কিন্তু আপলোড হয়ে গেল। এই যে আপলোড হয়ে গেল। এবার আমি যদি সেভ করে দিই, সেভ হয়ে গেল। আপনি জাস্ট আপনার যে ব্লগারের নামটা দিবেন সেই নামের একটা লোগো তৈরি করবেন। সেভ হয়ে যাবে। রিফ্রেশ দিলাম। রিফ্রেশ দেওয়ার পরে দেখবেন এই যে দেখেন আমি যে ছবিটা আপলোড করলাম সেই ছবিটা এখানে চলে এসেছে। জাস্ট এটা উদাহরণস্বরূপ আপনাদের দেখালাম। আচ্ছা, এখানে আমাদের বেশ কিছু জিনিসের দিকে খেয়াল করব। আমরা এখানে আসলে অ্যাড বসানোর জন্য আমরা এখানে এসেছি, যেহেতু মনিটাইজ করব। Ad gadget, ad gadget, ad gadget, আর এই যে অ্যাড গ্যাজেট রয়েছে, এই অপশনগুলোতে আমরা অ্যাড বসাবো। আচ্ছা, অ্যাডগুলো বসানোর জন্য আমাদের কি করতে হবে? আমরা যে এইমাত্র যে ওয়েবসাইটটা তৈরি করলাম এটার লিঙ্ক পেয়ে যাবেন আপনি একদম উপরের দিকে। শেয়ার অপশনে ক্লিক করলে লিঙ্ক পাবেন, বা লিঙ্ক তো বুঝেনি, একদম হোম পেজে, এই যে হোম পেজে থাকবেন, ওয়েবসাইটটা যে তৈরি করছেন এটার একদম হোম পেজে থাকবেন। তারপরে সেই হোম পেজে থাকা অবস্থায় লিঙ্কটা কপি করবেন।
লিঙ্কটা কপি করবেন .com পর্যন্ত, .com এর ওই পাশে যেন কিছু না থাকে। আপনার ওয়েবসাইটের নাম .blogspot.com, এর ওই পাশে যেন কিছু না থাকে। আমি কপি করলাম। কপি করার পরে এবারে আপনি চলে আসবেন কোথায়? আপনি চলে আসবেন আপনার অ্যাড নেটওয়ার্কে, যেখান থেকে মনিটাইজ করতে হবে। এই অ্যাড নেটওয়ার্কটা আবার কোথায় পাবেন? অ্যাড নেটওয়ার্কটার নাম হলো অ্যাডস্ট্রা। এই অ্যাডস্ট্রার লিঙ্ক আমি আপনাদের আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব। টেলিগ্রাম গ্রুপে প্রবেশ করলে অ্যাডস্ট্রার লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের উপরে ক্লিক করে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাডস্ট্রা কীভাবে অ্যাকাউন্ট করতে এ সম্পর্কে ইউটিউবে হাজার হাজার ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন, অথবা নিজেরা পারবেন একদম জাস্ট সরাসরি মেইল দিয়ে, গুগল অ্যাকাউন্ট মেইল দিয়ে অ্যাকাউন্ট করলেই হয়ে যায়। এছাড়া আপনারা যদি না পারেন, আমার কাছ থেকে যদি দেখতে চান তাহলে একটু কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে যে ভাই অ্যাডস্ট্রা অ্যাকাউন্ট করার ভিডিও দিন, কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, আমি একটা আলাদা ভিডিও আপলোড করে দেবো। অ্যাকাউন্ট করার পরে আপনি ঠিক এরকম একটা অপশন দেখতে পারবেন, অ্যাড ওয়েবসাইট। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, অ্যাকাউন্ট করার সময় যেন পাবলিশার অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্টটা যেন পাবলিশার অ্যাকাউন্ট হয়। হ্যাঁ, ওখানে একটা হলো অ্যাডভার্টাইজমেন্ট, হ্যাঁ অ্যাডভার্টাইজমেন্ট, আর একটা হলো পাবলিশার, যেখান থেকে অ্যাড দিতে হয় আর যেখান থেকে অ্যাড দেখাতে হয়। আমরা এখানে মূলত পাবলিশার হিসেবে কাজ করব, আমরা অ্যাডগুলো পাবলিশ করবো, সেজন্য পাবলিশার অ্যাকাউন্ট করব। আচ্ছা, এরপর না পারলে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। এখানে অ্যাকাউন্ট করার পরে অ্যাড ওয়েবসাইট নামের একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে উপরের দিকে দেখেন এখানে ওয়েবসাইটের লিঙ্ক দিতে বলছে। আপনি এখানে যে লিঙ্কটা মাত্র কপি করলেন না, আপনি যে ওয়েবসাইটটা তৈরি করলেন সেই লিঙ্কটা দিয়ে দেবেন .com পর্যন্ত। .com এর পরে যদি স্ল্যাশ থাকে ওটা কেটে দিবেন। এবারে আপনার ওয়েবসাইটের একটা ক্যাটাগরি দিতে বলেছে। এখানে আপনি সুন্দর মতো সোশ্যাল, এই যে সোশ্যাল ক্যাটাগরি রয়েছে না, সোশ্যাল দিয়ে দিবেন। দেওয়ার পরে আর সব কিছু এরকম থাকবে। এখান থেকে আমরা কি কি অ্যাড নিব? আমরা এখান থেকে অ্যাড নিব হলো social bar. Okay, social bar ad নেওয়ার জন্য আমরা একটা রিকোয়েস্ট দিলাম। এখানে বলেছে আপনি 1 থেকে 3 মিনিট অপেক্ষা করেন, আপনাকে আমরা অ্যাডটা দিয়ে দিব। এই যে দেখেন আমি যে মাত্র টেস্ট ডেমো আমাদেরটার নাম দিয়েছি, কত ওয়েবসাইট, এই যে দেখেন পেন্ডিংয়ে রয়েছে, একটু দেখাই, এখানে পেন্ডিংয়ে রয়েছে এই যে। তা আমরা জাস্ট একটু সময় অপেক্ষা করলে আমাদের এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হওয়ার পরে এখানে যে অ্যাড ইউনিট রয়েছে এখান থেকে আমরা মূলত অ্যাড নিয়ে আমাদের ওয়েবসাইটে বসাতে পারব। ঠিক আছে, ওয়েবসাইটে বসানোর সাথে সাথে আমাদের ওয়েবসাইটটা মনিটাইজেশন হয়ে যাবে এবং তারপরে আপনি এখানে যে লেখালেখি করবেন তাতে আপনার ইনকাম হতে থাকবে। আচ্ছা, আমরা এবার একটু রিফ্রেশ করে দেখি যে আসলে হয়েছে কিনা, কারণ এখানে 1 থেকে 3 মিনিট বললেও অনেক সময় 25 সেকেন্ড 30 সেকেন্ডের মধ্যে হয়ে যায়। যাই হোক, আমি একটু এখানে রিফ্রেশ করলাম, এবার একটু জাস্ট চেক করে দেখি আসলে হয়েছে কি না। ওকে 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 ওকে, না এখনো পেন্ডিং রয়েছে, হয়তো আরেকটু সময় লাগবে। অনেকে বলেন ভাই আমাদের এখানে অ্যাড বসানোর পরে অ্যাড শো করে না। অ্যাড শো না করার ক্ষেত্রে কিছু কারণ রয়েছে।
অনেক সময় ওয়াইফাইতে অ্যাড অ্যালাউ থাকে না, এজন্য শো করে না। আপনি ডাটা ব্যবহার করে দেখবেন আপনার অ্যাড ঠিকই শো করবে, ঠিক আছে? এবং এখান থেকে ভাই আমি তো আপনাদের দেখালাম আমি কি পরিমাণে আর্ন করেছি। সো এ নিয়ে মনে করেন যে আপনার মানে দ্বিধা ফিল করার কিছু নাই যে আসলেই আর্ন করা যায় কি যায় না, যাবে কি যাবে না, ঠিক আছে? সো আমি একটু চেক করে দেখছি এখানে আমার অ্যাডটা হয়েছে কিনা। না, এখনও অ্যাডটা অ্যাপ্রুভ হয়নি। অ্যাপ্রুভ হলে আপনার যে মেইল থেকে আপনি করেছেন না, সেই মেইলে হলো আপনার নোটিফিকেশান চলে আসবে, ঠিক আছে? তো আমি আরেকবার রিফ্রেশ করি। আমি ভিডিওটা কিন্তু একদম ক্রপ করছি না, একদম কাটছি না, একদম আপনাদের ক্লাসের মতো লাইভে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? ওকে, এখান থেকে আচ্ছা এই যে দেখেন আমার অ্যাডটা কিন্তু এই যে টেস্ট ডেমো আমার অ্যাড কিন্তু অ্যাড হয়েছে। আমি যদি এখন এই যে তীর মার্ক রয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তীর মার্কের উপর একটা ক্লিক করি, দেখেন এখানে সোশ্যাল বার অ্যাক্টিভ রয়েছে। এখানে গেট কোডে ক্লিক করলে আপনি এখানে কিন্তু অ্যাড পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে সম্পূর্ণ কিন্তু অ্যাড, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাড। আমি একটু ব্লার করে রাখলাম। কপি অপশনে ক্লিক করে কোডটা কপি করে নেবেন। এরপর আপনি চলে আসবেন আপনার সেই যেখান থেকে ওয়েবসাইট তৈরি করেছেন তার অ্যাডমিন প্যানেলে। এখানে আসার পরে লেআউটের মধ্যে প্রবেশ করবেন। আমি লেআউটের মধ্যে অলরেডি ছিলাম প্রবেশ করা। এখানে আসার পরে একদম নিচের দিকে চলে যাবেন। আমরা প্রথমে কি অ্যাড নিয়েছিলাম এটা দেখেন, সোশ্যাল বার, সরি এখানে না, এখানে এটা হলো সোশ্যাল বার নিলাম, তাই না? এই যে দেখেন সোশ্যাল বার অ্যাড নিয়েছি আমি। এই যে সোশ্যাল বারটা নিলাম না, সোশ্যাল বারটা আমি কোথায় বসাবো? একদম সবার নিচে, এই যে দেখেন সেকশন সেন্টারে অ্যাড গ্যাজেট, এখানে ক্লিক করবেন। HTML JavaScript, আমরা যদি গুগলের মাধ্যমে আর্ন করতাম সেক্ষেত্রে অ্যাডসেন্স ইউজ করতাম। এখন দিব কি HTML JavaScript, এখানে একটা ক্লিক করে আমরা এখানে একটা টাইটেল দিব, যে এখানে দিলাম SO social বা এস দিয়ে দিলেও হয়, এতখানি লেখার দরকার নাই, যাতে একটু খেয়াল রাখে যে কোনটা কোন অ্যাড। ওইখানে অ্যাডের কোডটা আমি পেস্ট করে দিলাম এবং সেভ অপশনে একটা ক্লিক করে এখানে একটা মেমোরির অপশন রয়েছে, এখানে সেভ করে দিলাম। আচ্ছা, সেভ করে দেওয়ার পরে আমরা এখানে বেশ কিছু অ্যাড নিব। কোন কোন অ্যাড নিব একটু বলে দিচ্ছি। এখানে আমরা অ্যাড নিব হলো, সরি আমাদের হলো এটা গেল টেস্ট ডেমো, এই যে এটা আমরা এখানে অ্যাড নিব হলো, এখন নিব কোনটা, অলরেডি সোশ্যাল বার নিয়েছি, এবার নিব ব্যানার অ্যাড। ব্যানার অ্যাড কোনটা নিব দেখেন এখানে ব্যানার অ্যাড রয়েছে 228 × 90, এটা নিব, ঠিক আছে? ওকে, এটা নেওয়ার পরে আরও একটা অ্যাড নিব, আমরা নিব হলো কুপনডার। এই তিনটে অ্যাড নিলেই এনাফ, আর লাগে না। আচ্ছা, আমরা তো অ্যাড বসালাম, তাই না? এবার আমি একটু এটাকে রিফ্রেশ করে দেখি এখানে অ্যাড আসে কিনা। এখনই অ্যাড চলে আসবে, এখানে বসানোর সাথে সাথে এটা মনিটাইজেশন হয়ে যাবে। সো আমি এটা রিফ্রেশ করলাম, জাস্ট একটু সময় অপেক্ষা করলেই দেখবেন এখানে অ্যাড আসা শুরু হয়ে যাবে, ঠিক আছে? আর 5-10 মিনিট লাগে, এর মধ্যেই কিন্তু এখানে অ্যাড আসা শুরু করে দেয়, ঠিক আছে? তো এরপরে আমি কি করলাম, এখানে আমি আর একটা অ্যাডের রিকোয়েস্ট দিলাম, সেটা হলো যে আচ্ছা সেটা গেল কোথায়, টেস্ট ডেমো এটা, হ্যাঁ, এটা হলো পেন্ডিং আছে, আমি একটু দেখি। এই যে দেখেন, আচ্ছা এটাও অ্যাক্টিভ হয়ে গেল, ব্যানার অ্যাড অ্যাক্টিভ হয়ে গেল। এখানে গেট কোডে ক্লিক করলাম, এই যে ব্যানার অ্যাডের কোডটা নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখেন এটা কিন্তু খুব দ্রুত অ্যাক্টিভ হয়েছে। এবার আমি একদম ব্যানার অ্যাডটা থাকবে সবার উপরের দিকে, এই যে লোগোর মধ্যে হয়তো এখানে থাকতে পারে, আমরা একটু চেক করে দেখি, না এখানে নেই। ব্যানার অ্যাডটার উপরে একটা আলাদা জায়গা থাকবে, ঠিক আছে? ওকে, এখানে একটু পেন আইকনে ক্লিক করে দেখি, না এখানেও না। HTML জাভাস্ক্রিপ্টের একটা আলাদা জায়গা থাকে, টপ একটু খুঁজে দেখি এখানে আছে কিনা, না থাকলে আমরা যে কোনো জায়গায় বসিয়ে দেবো, ঠিক আছে, নো প্রবলেম, যে কোনো জায়গায় এটা বসিয়ে দিতে পারবো। জাস্ট আমরা একটু খুঁজে নিই, এখানে নেই। আচ্ছা এখানে, আচ্ছা এখানে আমি বসিয়ে দিই, আপনাদের একটু দেখাই। এই যে অ্যাড গ্যাজেটে ক্লিক করলাম, HTML জাভাস্ক্রিপ্টে ক্লিক করলাম, এখানে আমি দিলাম হলো বি, মানে ব্যানার অ্যাড। ব্যানার অ্যাড দিয়ে এখানে আমি জাস্ট কি করলাম, এটাকে পেস্ট করে দিলাম। এই যে পেস্ট করে দিলাম, পেস্ট করে দেওয়ার পরে এখানে আমি এবার কি করব, আবার সেভ অপশনে ক্লিক করে দিলাম। সেভ অপশনে ক্লিক করার পরে এবারে আপনি জাস্ট একটু রিফ্রেশ করুন। রিফ্রেশ করলে দেখবেন যে আপনার এখানে কিন্তু একটু পরেই অ্যাড আসা শুরু করে দিবে, ঠিক আছে? এই যে দেখেন অ্যাড চলে আসলো, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রথম যে একটা বসালাম না সোশ্যাল বার, সেই একটা কিন্তু চলে এসেছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু এটা কেটে দিই, ব্লার করে রাখছিলাম যাতে ইউটিউবে ঝামেলা না হয়। তো এখন সব অ্যাডই এরকম আসতে থাকবে, আপনি দেখতে পারবেন। এই এখানেও কিন্তু অ্যাড আসবে, ঠিক আছে? যে অ্যাডগুলো বসাচ্ছে সব ধীরে ধীরে আসতে থাকবে, ঠিক আছে? এখানে বি বসালাম, ব্যানার অ্যাড এখানে চলে আসবে। তার মানে আপনারা দেখতে পেলেন যে এখানে কিন্তু ব্যানার অ্যাড শো করবে। এখন এখানে পোস্ট কীভাবে করবেন? আচ্ছা, পোস্ট করার আগে বাকি জিনিসটা একটু ক্লিয়ার করে দিই। এখানে কোন কোন অ্যাড নেবেন, এখানে আপনি অ্যাড ইউনিটে ক্লিক করবেন। জাস্ট এখানে একটু রিফ্রেশ করলে আবার অ্যাড ইউনিটটা চলে অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাড ইউনিটে ক্লিক করে এখানে আর হলো পোপন্ডার অ্যাড নেবেন, পোপন্ডার অ্যাড, ঠিক আছে? আমার সাথে থাকলে এই সাইট সম্পর্কে এই বিষয়ে আর অনেক টিপস ট্রিক্স পাবেন, বেশি ইনকাম করার ট্রিক্স পাবেন। হ্যাঁ, মোটামুটিভাবে অনেক ট্রিক্স আমি আপনাদের সাথে শেয়ার করবো। এই দেখেন আরেকটু দেখিয়ে দিচ্ছি, ডেমো টেস্ট, এটা অ্যাড ইউনিটে যাবেন, এখানে আসার পরে আর নেবেন হলো পোপন্ডার নেবেন, নেটিভ নেবেন। এবং পোপন্ডার কোথায় দিবেন? পোপন্ডার দিবেন হলো এইটাই, একদম এই পাশেরটাই। দেখেন লেফটে দিবেন পোপন্ডার, আর এইখানে দিবেন হলো সেকশন রাইটে দিবেন হলো নেটিভ অ্যাড। দুইটা নিয়ে এখানে বসিয়ে দিবেন। আর তো দেখিয়ে দিলাম। এবার আসেন পোস্ট কোথা থেকে করবেন। এই যে নিউ পোস্টে ক্লিক করবেন। নিউ পোস্টে ক্লিক করার পরে এখানে আপনি টাইটেল দিবেন। পোস্টের মনে করেন যে টাইটেল দিতে পারেন যে মনে করেন যে অনলাইন, অনলাইন লিখে এটা টাইটেল দিলাম, ঠিক আছে? আর এখানে আমি জাস্ট লিখে দিলাম how to earn money, EARN MONE money online, how to earn money online. এরপর আপনি চাইলে এখানে একটা ছবি দিয়ে দিতে পারেন। মানে আমি জাস্ট দেখাচ্ছি আপনারা কিভাবে পোস্ট করবেন। এখন এখানে চাইলে আপনি কোনো জায়গা থেকে কপি করে এনেও কিন্তু পেস্ট করে দিতে পারবেন, ঠিক আছে? যে কোনো জায়গা থেকে আপনি কপি করে এনে পেস্ট করে দিতে পারবেন। হয়তো অনেকে শুনেছেন যে কপি পেস্ট করে ইনকাম করে। কিভাবে ইনকাম করে ভাই? এইটা হলো রিয়েল ট্রিক্স। কপি পেস্ট করে ইনকাম করার এইটাই হলো রিয়েল ট্রিক্স।
আচ্ছা, আমি এবার কি করলাম, এখানে একটা ছবিকে সিলেক্ট করে দিলাম। এখন যদি আমি এটাকে পাবলিশড অপশনে ক্লিক করে পোস্ট করে দিই এবং পোস্ট করার পরে এইখানে আমি জাস্ট একটু রিফ্রেশ করলেই দেখবেন এইখানে কিন্তু সেই পোস্ট চলে আসবে। এবং মজার বিষয় কি জানেন, এই যে দেখেন পোস্ট চলে আসলো, এই অ্যাডও চলে আসলো, দেখছেন মনিটাইজ কিন্তু হয়ে রয়েছে। এটা ক্লোজ করে দিলাম, এখানে অনলাইনে ক্লিক করে এখানের মধ্যে প্রবেশ করলাম। ওকে, প্রবেশ করার পরে এখানে দেখেন সেই how to earn money লেখা রয়েছে, আমার ছবিটা রয়েছে। এখন এখানে আপনি যদি পোস্ট করার সময় কোনো কিছু কপি করে এনে এখানে পেস্ট করে দিয়েও যদি পোস্ট করেন, এখানে অটোমেটিকলি সুন্দরভাবে এরকমভাবে দেখা যাবে যেরকম একটা অনলাইন নিউজ পোর্টালে থাকে। ওকে, তো তার মানে বুঝতে পারলেন যে কিভাবে মনিটাইজ করতে হবে, কিভাবে এখানে পোস্ট করতে হবে। এবার হলো কিভাবে ইনকাম করা যায়। এখন এখানে আপনি যে শেয়ার অপশন পাবেন, শেয়ার অপশনে ক্লিক করে এই লিঙ্কটা আপনি আপনার ফ্রেন্ডদের মধ্যে যদি শেয়ার করে দেন, অথবা এখান থেকে লিঙ্কটা যদি আপনি পোস্টের লিঙ্কটা শেয়ার করে দেন, সবাই যদি এই লিঙ্কে প্রবেশ করে দেখে, সেক্ষেত্রে আপনার কিন্তু ইনকাম হতে থাকবে। যত মানুষ এখন এখানে প্রবেশ করবে তত ইনকাম হবে। এখন এখানে দুইটা সিস্টেম ইনকাম করা যায়, তাও বলে রাখি। একটা হলো অটোমেটিক মানুষ এখানে এসে প্রবেশ করবে, নিজেরা সার্চ করে আপনাকে দেখবে, ঠিক আছে, এটা হলো এসইওর মাধ্যমে। এবং আরেকটা সিস্টেম হলো আপনি নিজে বিভিন্ন গ্রুপে লিঙ্ক শেয়ার করে দিবেন, বিভিন্ন কমেন্টে লিঙ্ক শেয়ার করে দিবেন, বিভিন্ন ফ্রেন্ডদের গ্রুপে লিঙ্ক শেয়ার করে দিবেন, মেসেঞ্জারে লিঙ্ক দিবেন। এটা হলো আরেকটা ইনকাম সিস্টেম। তো এখন আপনারা আপাতত আপনাদের মতো করে কাজ করতে থাকেন, লিঙ্ক শেয়ার করে বিভিন্ন মানুষের কাছে দিতে থাকেন, মনিটাইজেশন করে দেখবেন ইনকাম হচ্ছে, আপনার ব্যালেন্স দেখবেন ডলারও যুক্ত হচ্ছে। তার মানে আপনি কত অল্প সময়ের মধ্যে মনিটাইজেশন করে ফেললেন, ইনকাম শুরু করে দিলেন। পরবর্তী ভিডিওতে দেখাবো অটোমেটিকলি এসইওর মাধ্যমে কিভাবে মানুষজন আপনার ওয়েবসাইটে সবার আগে প্রবেশ করবে। ততদিন সাথে থাকেন এবং পরবর্তী ভিডিওগুলো ফলো করুন। আরও আপডেট গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আসবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।